হরে কৃষ্ণ, সকল ভক্তচরণে প্রণাম। আজকে নির্জলা একাদশী, তো শুরু করলাম আজকের ভিডিও। নির্জলা একাদশীর সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। তো একদম সকাল সকাল আমাদের আশ্রমে কিন্তু কর্ম চলছে, এখনও কর্ম শেষ হয় নাই, এখনও কর্ম চলছে। আর এখানে এই যে বালি সিমেন্ট মাখানো হচ্ছে কিসের জন্য বলুন তো? ওখানে একটা আমাদের দোলনা হচ্ছে, সেই দোলনাটাতে রেডি করার জন্য ওই মশলা মাখানো চলছে। আর ওটা কমপ্লিট করার সময়ই কিন্তু বৃষ্টি চলে আসলো। তখন বাজে ঘড়িতে প্রায় 10টা। সকাল থেকেই অনেকটা মেঘলা করেছিল, তো সেই জন্য অল্প বৃষ্টি হলো, খুব বেশি বৃষ্টি হয়নি, সেই জন্য ভক্তরা কিন্তু আসছেন। আর আপনাদের আমি এখন দর্শন করাচ্ছি যেখানে দোলনাটা সেটিং হবে সেই জায়গাটা। দেখুন কতটা গর্ত খোলা হয়েছে, অনেকটা এরিয়া জুড়ে কিন্তু হয়েছে এটা। দুটো দোলনা এখানে সেটিং করা হবে, তো সেই জন্য এই যে এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। তো এটা আজকে ফিটিং হয়ে গেলেই কিন্তু মিস্ত্রিদের ছুটি হয়ে যাবে, কারণ আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শুধু এই কাজটুকু বাকি রয়েছে আর একটা গেট বাকি রয়েছে, তো সেটাও আমি আপনাদের দর্শন করাবো। আর আজকে নির্জলা একাদশী, আশা করি নিশ্চয়ই সবাই নির্জলা একাদশী করেছেন। তো আমাদের সন্ধ্যের টাইমে হরিবাসর রয়েছে, সেটা তো পরের দিন সকালে ভিডিও যাবে। তো এটা কিন্তু সকাল থেকে যে ভিডিওটা আমি তৈরি করেছি সেটা আমি আপনাদের এখন দর্শন করাচ্ছি। আর আপনাদের আরেকটি আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম থেকে একটি গ্রন্থ আবারও কিন্তু রিলিজ হয়েছে। সেই গ্রন্থটির নাম হলো ভক্তিগীতি। তো সেই ভক্তিগীতিতে বাবার চিন্তাভাবনা নিয়ে অনেক গান রয়েছে, অজস্র গান রয়েছে। তো আপনারা সেটা অবশ্যই কালেক্ট করতে পারেন। আজ থেকেই আমাদের মন্দিরে বুক স্টলে আপনারা পেয়ে যাবেন। এই ভক্তিগীতির বই থেকেই কিন্তু আমি অনেকগুলো গান রিলিজ করেছি, যেমন নদীর স্রোতে চলেছি ভেসে, পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, গুরুকুঞ্জাশ্রম আনন্দেরই ধাম। এই বই থেকেই কিন্তু আমি কিছু গান রিলিজ করেছি। অনেক গান তো রয়েছে, তো সেই জন্য কিছু কিছু বেছে বেছে আমি কিন্তু গান রিলিজ করেছি, আবারও করব। তো এখন আপনারা আশ্রমটি দর্শন করুন। আর এই যে 10টা বেজে গেছে, তো সেই জন্য 10টার ফুলগুলো সব ফুটে গেছে। আর এখানে এই যে সবাই মিলে তো কর্মটা করছে, আপনারা দেখতেই পারছেন। আরেকটি জিনিস আমি দেখাই, এটা হচ্ছে তৈরি হয়েছে নতুন। এটাতে কিন্তু পদ্ম ফুল লাগানো হবে, পদ্ম ফুল চাষ করা হবে, তো সেই জন্য এটা তৈরি করা হয়েছে। আরও কিছু কিছু কর্ম সিলেকশন করা হয়েছে যেগুলো বাগানে করা হবে। তো সেটা কিন্তু আমি আবারও পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দর্শন করাবো কি কি হচ্ছে। তো এখন আশ্রমে যা যা হচ্ছে সবটা দর্শন করুন। একাদশীতে আমাদের কি কি হতে থাকে আর কি, আশ্রমে কতটা পরিমাণ কর্ম লেগে থাকে বা ভক্তদের আগমন, সবটা আমি আপনাদের দর্শন করাচ্ছি। এইভাবেই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ।
অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, নগরে বেড়ায় নিতাই নগরে বেড়ায়। অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়। অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। দেন বিলাইয়া প্রভু দেন বিলাইয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়। অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়। যারে দেখি তারে কহি দন্তে তৃণ ধরে, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। যারে দেখি তারে কহি দন্তে তৃণ ধরে, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। ভজ গৌর হরি ও ভাই ভজ গৌর হরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি।
আজও জড়িয়ে আছে, আজও স্বামী স্ত্রীর গলায় পরস্পরের টানে একে অপরজনের মায়ায় দাবিতে দায়িত্বে কর্তব্যে জড়িয়ে আছে। হরিদাস ঠাকুরের বেলাও মা বাবা চিন্তা করলো, এত নালিশ জমা পড়ছে, এত লোকে বলছে, এ তো সংসারে সে ক্ষতি করছে, আমাদের ছেলে হয়ে হরিনাম গাইছে, এক কাজ করো, এর বিয়ের ব্যবস্থা করো। বিয়ে দিলেই কি হবে, আর হরিনাম করার সময় পাবে না। বলো, জড়িয়ে দিতে হবে। তাই কথাটা হরিদাস ঠাকুর জেগে আছে তখন। মা বাবা যখন যুক্তি করছে, বাড়ি তো খুব দোতলা তিনতলা নয় যে উপর তলায় ছেলে আছে, নিচের তলায় বাবা মা, যা যুক্তি করবে শোনা যাবে না। ছোট্ট বাড়ি, হ্যাঁ, একটা মাঝখানে পার্টিশন, সে আবার কাপড় দিয়ে, ওপাশে বাবা মা, এপাশে ছেলে ঘুমাচ্ছে। মা বাবা জানে ছেলে ঘুমিয়ে গেছে, হরিদাস নাম চালাচ্ছে।
Krishna Hare Krishna.
জয় হরি বল।
Hare Hare.
এত বলি নিত্যানন্দ ভূমি গড়ি যায়, সোনার উপর যেন ধুলাতে লুটায়। এত বলি নিত্যানন্দ ভূমি।
গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়, ধুলাতে লুটায়, ধুলাতে লুটায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। হেন অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। হেন অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল, এলো আর গেল, এলো আর গেল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়। নগরে বেড়ায় নিতাই নগরে বেড়ায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়।